কিয়ারানা শিবসংঘের পরিচালনায় আজ আমাদের হরপার্বতী পুজো উপলক্ষে দ্বিতীয় দিনে আমরা আমাদের অনন্য নিবেদন মহিলা আটদলীয় হাডুডু বা কাবাডি প্রতিযোগিতা। আমাদের ক্ষুদ্র পরিসরে আমরা অনেক কষ্টের মধ্য দিয়ে এই খেলাধুলা আয়োজন করেছি। আমাদের পাশে আমাদের এলাকার মানুষজন এবং আমাদের গোজিনা অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ সকলেই আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তো আমার নাম দুর্গাবতী পাল।
আপনার নাম কি?
প্রতি বছর ন্যায় আমরা শিবসংঘের পক্ষ থেকে গ্রাম বাংলায় কবাডির উৎসাহ ছড়িয়ে দিতে, সেই সঙ্গে মহিলাদের ক্ষমতায়ন, খেলাধুলার মধ্যে দিয়ে সুস্থ জীবন মূল্যবোধ গড়ে তোলার জন্য আমরা এই খেলার শুরু করেছি।
আর কি কি প্রোগ্রাম রয়েছে?
আমাদের আগামীকাল আছে বাণীবন্দনা অপেরা কর্তৃক পরিবেশিত সেয়ানে সেয়ানে কোলাকলি, তাতে অভিনয় আছে চলচ্চিত্র খ্যাত মিতুন হাজরা, অভিনয় আছে দুর্দান্ত খলনায়ক গৌতম চৌধুরী, আছে নট্টর সেই বিখ্যাত খলনায়ক অমিত কান্তি ঘোষ, চকলেট হিরো রাজ এবং নায়িকার ভূমিকায় তাপসী ওরফে মুনমুন। পরশুদিন আমাদের আছে আগামী মঙ্গলবার, ওই দিন আমাদের অনুষ্ঠিত হবে আইকনিক অর্কেস্ট্রার কর্তৃক পরিবেশিত সারা রাত্রিব্যাপী সঙ্গীতানুষ্ঠান। আমরা এই এলাকার 7 নম্বর অঞ্চল এলাকায় যে সকল মানুষ আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করছে তাদেরকে আমার কৃতজ্ঞতা জানাই। সে সঙ্গে আমাদের টাইটেল স্পন্সর আছে রামা অ্যাকোয়া কালচার, সে সঙ্গে আমরা কো পাওয়ার বাই আছে সাই ফিড সেন্টার কার্তিক দাস, সে সঙ্গে আছে শিবশক্তি ফিড সেন্টার এবং সে সঙ্গে আমরা মা ফিড সেন্টার, এই যে গোটা ময়না জুড়ে যে মাছ ব্যবসা, তাদের যে খাবার দোকানগুলি আমাদেরভাবে আর্থিকভাবে সাহায্য করেছে। সেই সঙ্গে এলাকার মানুষ, বিশিষ্ট ব্যক্তি, শিক্ষক মশাইরা তারা আর্থিক সাহায্য তুলে দিয়েছেন। আমরা ক্লাবের পক্ষ থেকে সবার কাছে কৃতজ্ঞ। ক্লাবের একজন অন্যতম সমর্থক সদস্য, আমার নাম দীপক কুমার দাস।
গোজনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিয়ারানা শিব সংঘের পরিচালনায় হরপার্বতী পুজো এবং সৌগত সামন্তের স্মৃতির উদ্দেশ্যে আজকে একদিনের মহিলা কাবাডি প্রতিযোগিতা এনারা আয়োজন করেছেন। খুবই ভালো লাগছে। আমাদের অঞ্চলের মধ্যে এভাবে বিভিন্ন ক্লাবগুলি যদি খেলাধুলার প্রতি এগিয়ে আসে তাহলে আমাদের পুরো অঞ্চলের খেলাধুলা শুধু নয়, পড়াশোনারও মান উন্নয়ন ঘটবে। খেলাধুলার সঙ্গে পড়াশোনার একটা সম্পর্ক রয়েছে এবং তাতে আশা করি আগামী দিনে ছাত্রছাত্রীরা এ ধরনের প্রতিযোগিতায় উৎসাহ পাবে।
তৎসহ আজকে এই সংঘের উদ্যোগে যে মহিলা কাবাডি প্রতিযোগিতায় আগত বিভিন্ন জেলা থেকে প্রতিযোগিনীরা এসেছে, সবাইকেই আমাদের গোজনা 7 নম্বর অঞ্চলের পক্ষ থেকে স্বাগতম জানাই এবং আজকের এই প্রতিযোগিতার সাফল্য কামনা করি। এই সংঘের সদস্যরা এভাবেই লেগে থাকুক, আমরা অঞ্চলের পক্ষ থেকেও এনাদের পাশে রয়েছি এবং আগামী দিনেও এনাদের ক্লাবের শ্রীবৃদ্ধি ঘটুক এবং অনেক অনেক সাফল্য কামনা করি আজকের প্রতিযোগিতা এবং ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানে। সৌগত আমার স্কুল জীবনের বন্ধু এবং তাকে নিয়ে আমাদের অঞ্চলের মধ্যেও যে বিভিন্ন ক্লাবগুলি এভাবে তার স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন খেলাধুলো বা বিভিন্ন প্রতিযোগিতা করছে, বিগত দিনে রক্তদান শিবিরও হয়েছে। তাই আমার খুবই ভালো লেগেছে যে এমন একজন ছেলের বন্ধু থাকতে পেরে, এমন একজন ব্যক্তির বন্ধু ছিলাম, এটা ভালো লেগেছে। এবং ও ছাত্র জীবনেও এ ধরনের প্রোগ্রাম বা এসে আমাদেরকে উৎসাহিত করত এবং তাকে নিয়ে, ওকে নিয়ে যে মানুষের এই উন্মাদনা আমার খুবই ভালো লেগেছে এবং সঙ্গে সঙ্গে ওর জন্য কষ্টও হচ্ছে যে এই ধরনের প্রোগ্রামে ও নিজে থেকে করাতে পারলে ভালো লাগতো। তো আগামী দিনে এই ধরনের প্রোগ্রাম হোক, ওকে নিয়েও ওর স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন প্রোগ্রাম হোক, এটা আমি চাইছি আর কি। আমি সৌমেন কর, গোজনা 7 নম্বর অঞ্চলের উপপ্রধান।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।